নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। অনেক দিন পর তোমাদের কাছে আবার উপস্থিত হয়েছে রিম্পাস ক্রিয়েশনের নতুন ভিডিও। তো ভিডিওর প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন অপেক্ষা করানোর জন্যে। তো অপেক্ষাটা কী কারণে করিয়েছিলাম তোমাদেরকে একটু আগে বলে নিই। তো রিশুর পরীক্ষা ছিল, তোমরা জানো ওর হাফ ইয়ারলি এক্সাম চলছিল, তো সেই জন্যে রিশুর পরীক্ষার পেছনে রিম্পা ব্যস্ত হয়ে গেছিলো। তো সেই জন্য বলেছিল যতদিন না পরীক্ষা শেষ হবে ততদিন পর্যন্ত ভিডিও করবো না। তো যাই হোক, পরীক্ষাও শেষ, পুজোও শেষ। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে আগে বলি সকলকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে, বাড়ির বড়োদেরকে প্রণাম আমাদের পক্ষ থেকে, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো তোমরা ফার্স্ট যে ক্লিপিংটা দেখলে সেটা হচ্ছে ষষ্ঠী পুজোর দিনকার ভিডিও। তোমরা বুঝতে পেরেছো আমি ষষ্ঠী পুজোর দিনই সকাল সকাল চলে এসেছিলাম পাড়ায়। তো এসে এই যে ষষ্ঠী পুজো করিয়ে নিয়ে এবারে এটা তোমরা বুঝতে পারছো সপ্তমীর দিনে, সপ্তমীর দিনের কলা বউ স্নান করাতে বেরিয়ে পড়েছি। আর রিম্পাও চলে এসেছে, রিম্পা বাপের বাড়িতে রয়েছে, রিশুও বাপের মানে মামার বাড়িতে রয়েছে।
তো আমি কাজে ছিলাম, তো রাত্রিবেলা একবারে কাজ থেকে বাড়ি গিয়ে তো একবারে সকালবেলা রেডি হয়ে চলে এসেছি কলা বউ স্নান করাতে। তো বেরিয়ে পড়েছি কলা বউ স্নান করাতে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। তো আমরা সকাল সকাল চলে এসেছি, তোমরা দেখেছো সকালবেলা কলাবউ স্নান করতে গেছিলাম, আর করিয়ে এবারে এইখানে চলে এসেছি। তো আর রিম্পা যেন ওই বাপের বাড়িতে ছিল, তো এতদিন ধরে দুদিন ধরে ছিল ওখানে, ওখানে পঞ্চমী ষষ্ঠী কাটিয়েছে। তো সপ্তমীর দিন আমি এন্ট্রি হয়ে গেছি, মানে আমার পুরো ফ্যামিলি এন্ট্রি হয়ে গেছে। তো এই আমাদের রুম, চারশো পাঁচ নম্বর রুম। আর ভদ্রমহিলা কী করছে দেখি একটু। তো এই যে ভদ্রমহিলা একদম রেডি রয়েছে ঘরে।
Welcome, welcome.
তো এই যে আমাদের রুম, সোজা চলে এসেছি এখন। রিশু পাড়ায় বসে রয়েছে, তো আমি স্নান বান করে তারপর রিশুকে ডেকে নিয়ে আসবো, রিশু স্নান বান করে দেবে।
একটু শান্তি হবে।
তো ওখানে প্রচুর অশান্তি তো ছিল, তো আজকে শান্তি, আজকে থেকে শান্তি শুরু। আমাদের আসার কথা এমনিতেই সপ্তমী থেকেই হয় প্রত্যেকবার, তো এবছরও তাড়াতাড়ি চলে এসছে। আমারও কাজও বন্ধ গেছে যেহেতু রবিবার ছিল ষষ্ঠী। তো চলো আমি স্নান বান করে নিই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব জমকালো হবে আশা করছি। তো একদম চলে এসেছি আমি সেজে গুজে, সারাদিন দেখতে পাওনি কারণ প্রচুর কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। সপ্তমীর দিন পুজো টুজো শুরু হয়েছে, ওখানে প্রচুর খাটাখাটনি। আর তার সাথে ছেলে রিশু ওখানে রেডি হয়ে চলে গেছে, পাড়ায় বসে রয়েছে। তো সারাক্ষণ বলছে কখন যাবে কখন যাবে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ওরা একবার এখানে শুয়ে পড়েছিল, ঘুমিয়ে দিয়ে ঘুম টুম মেরে দিয়েছে অনেকটা। তো মেরে টেরে উঠে রিশু তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে ওখানে চলে গেছে। আর তার সাথে এই যে আমার ভদ্রমহিলা রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে, একদম ঝাকাস করে রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে আমার ফোন টোন করলো, তো আমি এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম। হয়ে এবারে চলো যাই পাড়ায় যাই। তো ওখানে অনেকজন অপেক্ষা করছে ওর জন্য, সবাই বলছে কখন আসবে কখন আসবে। তো যাই গিয়ে এবার আড্ডা টাড্ডা জমবে। আর আগামীকাল তো জানোই সপ্তমীর পুজো টুজো শুরু, তো প্রচুর খাটাখাটনি রয়েছে, প্রচুর খাটাখাটনি। তো যাই এখন গিয়ে ওখানে আড্ডা চলুক আপাতত। ওই যে আমাদের পাড়া পুজো, আর শুধু এপারে এখানে আমাদের গেস্ট হাউস, এই যে কাকেডি হাড্ডি দেখতে পাচ্ছ এখানে। তো এখন যাচ্ছি আমরা ওখানে, পুজোর সমাগম সব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
সবাই আজকে এত গরম পড়েছে, তার মধ্যেও সকলে মানে এতটাই, এইটাই হচ্ছে বাঙালির আবেগ। তো সকাল থেকে সব দেখছি ঘুরতে বেরিয়ে গেছে, ঘুরছে, ঘেমে যাচ্ছে, তাও হাতে রুমাল নিয়েছে, মাথায় ছাতা নিয়েছে, ঘুরছে। তো যাই একটু আড্ডা টাড্ডা হোক এবারে। দেখো আমাদের মণ্ডপ কেমন হয়েছে, একদম নতুন করে তৈরি হয়েছে, সব কিছু নতুন একদম, বাড়াবাড়ি কম, ঠিক আছে।
চেনাই যাচ্ছে না দেখো।
তো পাড়ায় অনেকক্ষণ বসে টসে এবারে বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে। মানে আমাদের ঠাকুর দেখা মানে হচ্ছে পাড়ার এপাশ ওপাশ আর সেপাশ, ঠিক আছে? কারণ আমাদের নীতি রয়েছে, যারা পুজো করে তারা ঠাকুর দেখতে বেরোয় না। তো যার জন্য আমার বউ রেগে যায়, রেগে যায় মানে হচ্ছে অল্প স্বল্প রেগে যায়, কিন্তু ও ঘুরতে পারে না, বেশি হাঁটতে পারে না, তো সেহেতু অতটা ওর গায়ে লাগে না, আর আমারও গায়ে লাগে না, কারণ জানি যে ও ঘুরতে পারবে না, ও সেই পাড়ায় এসেই বসবে, পাড়ার কাজকর্মের সাথেই যুক্ত থাকবে। তো এই বেরিয়েছে একটু পেছন দিকের পাড়ায়, তো এখানে দেখলাম কাকে কাক আর কোকিলে কোকিল ভরে ফেলেছে প্যান্ডেলে, মানে প্যান্ডেলে লোকের থেকে বেশি কাক আর কোকিল দেখা যাচ্ছে। থিমটা কি বুঝতে পারিনি, কিন্তু চারিদিকে শুধু কাকের বাসা, কাকের বাসা আর কাক আর কোকিল আর ডিম এইসবই দেখে গেলাম। তো যাই হোক, ভেতরে যাই, গিয়ে এবারে মায়ের দর্শন করি।
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
এই দেখো মায়ের রূপটা তোমরা দেখতে পাচ্ছ। আর সেই সময় মায়ের পুজো হচ্ছে বা চক্ষুদান টক্ষুদান হচ্ছে, সেই সময় ঢেকে দিচ্ছিল। তো ভেতরটা খুবই সুন্দর করেছে, কিন্তু বাইরেটা প্রচুর কাক আর কোকিল আর পাখির বাসা, মানে এমন হেফাজত করে ফেলেছিল। তো যাই হোক, এই ঠাকুর দেখার পরে তারপরে তোমরা চলে গেলাম বকুল বাগান সার্বজনীন। তোমরা জানো বকুল বাগানের নাম রয়েছে পুজোটার দক্ষিণ কলকাতার। তো এরা দেওয়াল টেওয়াল গেঁথেছে রাস্তার মধ্যে, গেঁথে তারপরে দেখলাম সেই দেওয়ালগুলো আবার খুঁড়েছে, খুঁড়ে টুড়ে আবার সেইখানেই মূর্তি টুর্তি কিছু এঁকেছে, দেওয়ালের গায়ে সব মনীষীদের মুখ এঁকেছে। তো এটা একটা অন্য ধরনের ভাবনা চিন্তা বুঝতে পারলাম যে খুঁড়ে খাড়ে বোঝাতে গেছে যে দেওয়ালের, পুরনো দেওয়ালের গায়ে সেই মনীষীরা রয়েছে। তো খুব সুন্দর লাগছিলো, মানে যেহেতু খুঁড়ে খাড়ে করেছে, তারপরে যে মুখোশ টুখোশ লাগিয়েছে, তো একটু প্রচেষ্টাটা ভালো লাগলো, মনে হলো দেখেও ভালো লাগছিলো, নতুনত্ব মনে হচ্ছিলো। তো ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। আর মা তো, মাকে তো মানে মূর্তিটা একেবারে প্রায় ছ সাত ফুটের ওপরে রয়েছে। তো তোমরা দেখো ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে, আর মূর্তিটা একটু ইউনিক, যেরকম পটচিত্র হয় ঠিক ওরম টাইপের করতে চেয়েছে। দেখো মাকে কত সুন্দর লাগছে। এখন দেখবে ওয়ালে যারা আমরা বাড়ির ওয়ালে লাগাই মূর্তিগুলো, যেগুলো বিক্রি হয় অনেক জায়গায়, ঠিক মূর্তিটা সেরকমভাবে করতে চেয়েছে, বিরাট বড় মূর্তি করেছে। তো ওয়াল হ্যাঙ্গিং মূর্তি, তো ওয়ালে একদম সেট হয়ে গেছে। তো ওটা দেখার পরে চলে গেলাম গোলমাঠ। গোলমাঠেও তোমরা দেখতে পাচ্ছ আকাশের অবস্থা মোটামুটি একটু ভালো, কারণ বৃষ্টি হচ্ছে কখনো কখনো কমছে। তো এর মধ্যেই মানুষ বেরিয়ে পড়েছে গরমের মধ্যেও, মানে গরম তো গুমোট পড়েছিল তোমরা সকলেই জানো, রুমাল নিয়ে আর পাখা নিয়ে সবাই বেরিয়েছে। তো আমার বউ এই যে বেরিয়েছে, বেশিক্ষণ না, বেশিক্ষণ দেখতে পাবে না তোমরা, দৌড়াদৌড়ি করছো, এক্ষুনি কেলিয়ে পড়বে দেখো না। তো যাই হোক, ভেতরে দেখো এটা হচ্ছে গোলমাঠের পুজো। এদের ঠাকুর প্রতিমা দারুণ অসাধারণ নিয়ে আসে, খুব সুন্দর প্রতিমা সাজায়, প্রতিমাটাও খুব ভালো হয়। মানে আমাদের প্রতিমা যার কাছ থেকে বানানো, তো এদের প্রতিমাও ঠিক তার কাছ থেকেই বানানো, সেই জন্য মুখের আদল তোমরা সব কিছু একই পাবে। খুব সুন্দর। আমার বউ বিভোর হয়ে গেছে মায়ের রূপ দেখে, ভাবছে এত গয়না যদি আমারও থাকতো আর আমার বরটা যদি দিত, আমি কি করবো বলো, আমি ওই ভোলে বাবার মতোই গরিব মানুষ, ঠিক আছে। আমার বউ পাচ্ছে না, রেগে যাচ্ছে, আর মায়ের গয়না দেখে মোহিত হয়ে পড়ছে। মাকে বলছে, মা আমার বরটাকে একটু পয়সা দাও যাতে আমার বর আমাকে প্রচুর গয়না টয়না দেয়। তো আমার ছেলে দেখো আর একজন বাচ্চাকে দেখতে পেয়েছে যে ঢোল বাজাতে এসছে, কাঁসর বাজাচ্ছে, দেখেছো, শুধু গয়নার দিকে তাকিয়ে রয়েছে, কিচ্ছু করার নেই। না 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 গয়না না, মাকে দেখেই মোহিত।
তো অনেক ঠাকুর দেখেছে, দেখে দেখে ঘেমে নিয়ে একবার স্নান হয়ে গেছে, আর পারছে না। তো এবার বললো খিদে পেয়েছে, তো খেতে বসেছে এখন, বললো একটু ফিশ ফ্রাই খাবো। তো এই যে ফিশ কাটলেট খাচ্ছে, ফিশ কাটলেট। তো ফিশ কাটলেট নিয়েছি। এইটা একটা দোকান, ছোট্ট দোকান হলেও কিন্তু ভবানীপুরের খুব নামি দোকান, শোভা, শোভা বলে। তো খুব ভালো ভালো জিনিস বানায় এখানে, ঠিক আছে, কাটলেটের মধ্যে। তো ওইখান থেকেই খাচ্ছি, মানে আমাদের পাড়াতেই একদম, এই আমাদের পাড়া, আর এখানে খাচ্ছে। তেমন খা করা একটু গরমের মধ্যে কেমন লাগছে দেখো, ঘেমে একবারে দেখো দুজনে ঘেমে গেছে। শুধু আমরা দুজন না, মানে আমরা তিনজন না, সকলেই ঘামছে পুজোর সময়, সকলেই ঘামতে ঘামতে ঠাকুর দেখছে। তো খাও তোমরা।
তো ওখানে ঠাকুর টাকুর দেখে তারপরে ওর মায়ের কাছে গেছিলো একটু। ওর মা আর বাবা এই বাড়িতে রয়েছে, দাদা আর বৌদি আবার বেহালার বাড়িতে রয়েছে। তো মা আর বাবা এখানে একা একা রয়েছে, তো একটু দেখা করতে গেছিলো, গিয়ে একটু গল্প টল্প করে আবার বেরিয়ে পড়েছে। বেরিয়ে একটু পাড়ার উদ্দেশ্যে যাবো। আর দেখো কি সুন্দর লাইটিংয়ে লাইটিং, খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর পাড়া। তো ওইখান থেকে বেরিয়ে এবারে, মানে শুধু মুখ্যমন্ত্রীর পাড়া না, ওই পাড়া কিন্তু আমার শ্বশুরবাড়িরও পাড়া, ঠিক আছে, আবার আমার বউয়েরও পাড়া। তো যাই হোক, রাস্তায় আস্তে আস্তে কয়েকটা ঠাকুর দেখেই আবার পাড়ায় ঢুকেছি। কিছুক্ষণ আড্ডা মেরেই তারপরে আমার বউয়ের মাথায় আবার পোকা কামড়ে উঠবে, মানে পোকা কামড়ে ওঠেনি, সেটা হচ্ছে আমাদের পুচকির মাথায় পোকা কামড়ে উঠেছে, মানে আমার শালির মেয়ের, বুঝতে পেরেছো? তো সে এবারে বলছে যে আমরা যাবো, আমি যাবো, আমি যাবো, মাসি যাবো, মেসো যাবো, মাসি যাবো, মেসো যাবো। তো একটু সবে পাড়ায় ঢুকে একটু মানে বসেছিলাম, মানে আড্ডা ফাড্ডা মারবো, কারণ সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে, এদিক ছুট ওদিক ছুট, সব কিছু জোগাড় জাগড়ি করা, সব কটা আমরা যে কটা ছেলেই যুক্ত থাকি, তাদের খুব চাপ থাকে এই সময়টা। আমরা এটা এনজয় করি, এটাকে চাপ বলে নিই না, এটা মায়ের প্রতি আমরা যে ভালোবাসা, অগাধ ভালোবাসা সন্তানের, সেইটা করার চেষ্টা করি। মা এক বছর পরে এসছে, তো সেটাই মানে আমরা নিজেরাই এনজয় করি, মায়ের প্রতি যেন কোনো কিছু কম না থাকে সেই চেষ্টাটা করি। তো যাই হোক, এই যে রিশু বেরিয়ে, রিশু বলছি, পুচকি এবার বেরিয়ে চলে এসছে, পুচকিকে নিয়ে আসা হয়েছে হরিশ পার্কে। তো এবারে পুচকি এখন কি করবে, ও উঠবে হচ্ছে কোনো না কোনো জিনিসে। এবারে বড় বড় জিনিসে ওকে ওঠানো যাবে না, শরীর টরীর খারাপ হয়ে যাবে, তাই জন্য ওর জন্য ছোট্টখাট্ট একটা জিনিস আমরা খুঁজে বের করেছি, যেটা হচ্ছে ড্রাগন। তো আমরা ড্রাগন চড়তে যাবো, মানে ওই ট্রেন টাইপের ড্রাগন, ট্রেনের লাইনে পাটারির মধ্যে ট্রেন চলবে, তো ড্রাগন আকৃতি, সেইখানেই চড়তে যাচ্ছে। তো খুব খুশি হয়েছে দেখে যে ওখানে কতক্ষণে যাবে। ওই যে ড্রাগন আমাদের জন্য অপেক্ষা করছে, ড্রাগনের পিঠে চড়িয়ে এদের তিনজনকে ঘোরাবে।
তো এখন দেখো কি খুশি, এখন উঠছে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে, এখন ড্রাগনে চড়বে। তো এই যে বসে পড়েছে, ওটাকে কোথায়, ওটা কোথায় দেখি, ওটাকে দেখো আনন্দে কি সুন্দর বসেছে, এই দেখো, ওই দেখো উঠে বসে রয়েছে, এখন চড়বে। তো ছেড়ে দিয়েছে ড্রাগন। ভদ্রমহিলা নামছে হাসতে হাসতে নামছে ভদ্রমহিলা, ভয়ে ভয়ে। নিচে তাকাও, নিচে তাকিয়ে তাকিয়ে, নিচে তাকিয়ে তাকিয়ে হাঁটো, নিচে তাকিয়ে তাকিয়ে। তুষিও এসে হাজির হয়ে গেছে এখন, তুষিও পাড়ায় এসছে।
মানে ডুমুরের ফুলকে আমি পেয়েছি ফাইনালি।
হ্যাঁ, এখন আড্ডা মারতে এসছে।
করো করো, নাচো নাচো। ওখান থেকে চলে এসেছি, মারাত্মক লেভেলের গরম, চুল খুলেছিলাম তারপর আর সহ্য হচ্ছিল না। না এইভাবে না, এইভাবে না, হ্যাঁ এইভাবে না। সেই চুল টঙে তুলে নিয়েছি, পুরো ঘেমে স্নান, মারাত্মক লেভেলে। এক্ষুনি গা টা ধুয়ে ফ্রেশ হয়ে বসে রয়েছি, ও এখন ঘুমাবে। খাবার চলে এসছে, আলুর পরোটা, আচার আর রায়তা। এখন আমাদের ডিনার হবে আলুর পরোটা, আচার আর রায়তা। গরম গরম, হ্যাঁ এটা তোমার, হ্যাঁ তুমি খাবে, ধরে ধরে আস্তে আস্তে করে খাবে। হ্যাঁ গরম আছে, গরম আছে, আস্তে আস্তে করে খাবে।
জিভ পুড়ে গেছে ওর।
দেখো হাত তোলো, কোল তোলো। হ্যাঁ খা।
তো সপ্তমীর পরে এবারে চলে এসেছি একদম অষ্টমীর ভোরবেলা। তো অষ্টমীর ভোরবেলা আমার বউয়ের ওপরে প্রতিবারই দায়িত্ব থাকে যে ঠাকুরের প্রসাদের জন্যে ফল টল কাটা। তো সেই জন্য সকালবেলা পাঁচটার সময় উঠে ভদ্রমহিলা একদম স্নান টান করে চলে এসছে ক্লাব ঘরে। তো ক্লাব ঘরে এসে বসে বসে নিজের মন মতো করে সব মানে সবজি বলছি সরি ফলগুলো দিয়েছে, যা যা ফল আনার মানে আজকে অষ্টমীর পুজোর জন্য লাগবে, তো সেগুলো সব কাটতে বসে গেছে। না না শুধু ও একা বসেনি, কিন্তু অনেকটা দায়িত্ব সহকারে ও প্রতিবারই করে। আর তার সাথে আর একটা দিদি, তারপরে আমি, আরও একজন বৌদি পরে আসবে। তো আমরা মিলে প্রচুর, কারণ এত মানুষের জন্য প্রসাদ, মানে মায়ের তো প্রসাদ, আর তার সাথে এত মানুষের মধ্যে বিতরণ হবে। আর আমাদের মানে কি বলবো অঞ্জলির সময় না অনেক মানুষ হয়, আশেপাশের পাড়ার থেকেও লোক আমাদের এখানেই পুজো দিতে আসে। তো আমাদের মায়ের না একটা মানে কি বলবো জাগ্রত তো আমাদের পাড়ার। তো এই যে প্রথম ব্যাচে দিতে পারিনি, ভদ্রমহিলা দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ ব্যাচে এসছে। তো এসে মোটামুটি একটু হালকা হয়েছে। এই যে ঋষিও বসে পড়েছে ওপরে, পাঞ্জাবি ধুতি পরে এসেছিলো, এসে বসে মায়ের অঞ্জলিতে একদম মনোনিবেশ করেছে। তোরা ওদের মতো অঞ্জলি দিক।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সা ভব সর্বে সর্ব কার্যেষু মাধবম। নমস্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব।
তো এই যে অঞ্জলি টঞ্জলি দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এবারে এসছে খাবার খাবে ভাটুরে। তো ছোলা ভাটুরে খেতে এসছে। এই দোকানটায় খুব সেল, খুব ভালো বানায়। ভদ্রমহিলা চলে এসছে খেতে।
তো অষ্টমীর পুজো শেষ হওয়ার পরেই ওরা চলে গেছিলো অঞ্জলি টঞ্জলি দিয়ে একটু পেট পুজো করতে, কারণ তারপরে সন্ধি পুজো শুরু হবে। আর এই সন্ধি পুজোর তোড়জোড়ের জন্যই দেখো তোমরা সবাই আমাদের পাড়ার যারা যারা রয়েছে মহিলারা, তারা সবাই এখন মাকে মানে কি বলবো সন্তুষ্ট করার জন্যই দেখো পদ্ম ফুল ফোটাতে বসে পড়েছে। আর তার সাথেই যে আমার ভদ্রমহিলাটাও বসে পড়েছে, তো পোস্ট টোস্ট দিচ্ছে, একটু ক্যামেরাম্যান বলছে একটু পোস্ট দিন তো ম্যাডাম, ঠিক আছে, তো জলদি সে ক্যামেরা ফোকাস করো। তো ফোকাস টোকাস করে যে ছবি টবি তুলিয়ে দিল। প্রতিজন মিলেমিশে আমাদের পাড়ার এই পুজোটাকে করে, মানে প্রত্যেকজন নিজেদের মতো নিজেদের মতো যতটুকু পারে চেষ্টা করে টাইম মতো সময় দেওয়ার। তো যাই হোক, এই যে আমার আর এক ভাইয়ের বউ, এটা মানে পাড়াতো ভাইয়ের বউ, তো এটা হচ্ছে আমার এক জেঠু। তো সবাই লেগে পড়েছে। আর তার সাথে এই যে ওই ভদ্রমহিলাটাকে চেনো তো, এই এই গোলাপি, এই এই গোলাপি বলছে, এই যে অরেঞ্জ রঙের পরে রয়েছে আমার বউ, আমার বউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে সবাই মিলে একদম প্রদীপ এবারে জ্বালানো শুরু করেছে সন্ধি পুজোর। তো প্রত্যেকবার চেষ্টা থাকে যারা যারাই আসবে তারা প্রত্যেকজন যেন একটা করে প্রদীপ জ্বালাতে পারে, তো সেইভাবেই জ্বালায়, মানে একবারে হুড় হুড় করে সবাইকে সবাইকে জ্বালানো জ্বালাতে দেওয়া হয় না। প্রত্যেকজনকে বলা হয় যে একটা করে জ্বালিয়ে পাশের জনকে সুযোগ করে দেবেন জ্বালানোর, ঠিক আছে। এবারে জ্বালানো আগেই হয়ে গেছিলো, এবার যেগুলো যেগুলো নিভে গেছে বা যে আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে ফলতে বা তেল শুকিয়ে যাচ্ছে, তো সেইগুলোতে আবার তেল দিয়ে তেল দিয়ে সেগুলোকে ভালো করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মানে তেল যেগুলো তো কমে গেছিলো তেল টেল দিয়ে আবার ভালো করে করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে দেখো সন্ধি পুজোর সময় মানে আনন্দই আনন্দ, মানে একদম সবাই সবার মতো করে মা আসে যে সারা বছরের আনন্দটা আমরা মানে এই সময়তেই তুলে নিই, একেবারে গুছিয়ে রেখে দিই সারা বছরের আনন্দের জন্যে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে অষ্টমীর দিন রাত্রিবেলারও সাজ। তো ওই যে রুমে বসে বসে একটু শর্ট ভিডিও টর্ট ভিডিও করেছে, কারণ পাড়ায় এসে আর ভিডিও করা হয়নি, কয়েকটা ফটো টটো তোলা হয়েছিল, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম, এদিক ওদিক ছুটছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, কারণ অষ্টমীর ভোগের ব্যাপার ছিল, তারপরে হচ্ছে ভোগ বিতরণের ব্যাপার ছিল, তারপরে হচ্ছে নবমীতে এবারে ভোগ রয়েছে। নবমীতে মানে আমাদের আসল ভোগটা হয় যেটা চারিদিকে মানে সবাইকে দেওয়া টেওয়া হয়, তো সেই দিকে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। ওদের একটু ছবি টবি তুলে দিয়েছি, আর বারবার ছোটাছুটি করছি, এদিক ছুটছি সেদিক ছুটছি, তো ছুটতে ছুটতে এই আমাদের দেখো ছবিগুলো কেমন লাগছে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার বউয়ের, আমার রিশুর আর আমার হচ্ছে অষ্টমীর সাজ। তো এই যে, তো তারপরে এই একেবারে চলে এসেছি নবমীর দিন সকালবেলা। নবমীর দিন সকালবেলা এখানে ভোগ তৈরি হচ্ছে আর তার সাথে প্যাকিং হচ্ছে, যেগুলো বিতরণ করা হবে, মানে যারা যারা চাঁদা দিয়েছে বা পাড়ার মানুষ প্রত্যেকজনকে, যারা চাঁদা না দিয়ে থাকে তাদের কাছেও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এই যে আমি এদিকে প্যাকিংয়ে বসে পড়েছি, পটাপট পটাপট করে কন্টেনারগুলো ঢোকাচ্ছি আর তার সাথে একটা করে চামচ দিচ্ছি, প্যাকেটে ঢুকিয়ে একদম রেডি করে করে দিচ্ছি, আর তার সাথে যেখানে যেখানে পার্সেল চলে যাবার সেখানে সেখানে এখান থেকে উঠে উঠে চলে যাচ্ছে। তো আমাদের এই টোকেন সিস্টেম করার থাকে, চাঁদার বিলের সাথে আমরা টোকেনটা দিয়ে দিই, যতটা পারি বাইরের যারা তাদেরকে টোকেনগুলো দেওয়া থাকে, যে তারা এসে যেন সেই সময় অনুযায়ী আমাদের পুজো মণ্ডপে যেখানেই ভোগ হচ্ছে সেখান থেকে যেন নিয়ে চলে যেতে পারে। আর বাকিগুলো আমরা সব পাড়া এদিক ওদিক সব জায়গাতে আমরা নিজেরা গিয়ে গিয়ে দিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিয়ে যাচ্ছে হাতে করে। আর আবহাওয়ার অবস্থা তো খুবই খারাপ, মানে যখন তখন বৃষ্টি আসছে, আমাদের মুডটাও খারাপ খারাপ, কারণ এই নবমীর পরের দিন মানে দশমীর দিন সকালবেলা থেকে তোমরা জানো আমাদের দরিদ্র নারায়ণ সেবা হয়। যারা পুরনো আমাদের ভিউয়ার্স দিদিরা রয়েছে বা বোনেরা রয়েছে, দাদারা রয়েছে, ভাইরা রয়েছে, তারা প্রত্যেকে জানো। তো সেই জিনিসটা হওয়া খুব চাপের হয়ে যাচ্ছে, কারণ ওয়েদারের উপরে ডিপেন্ড করছে দরিদ্র নারায়ণ সেবাটা, মানে খাবার দাবার ব্যাপারটা হবে কি হবে না। তো যাই হোক, ওইদিকে ভোট মানে কী বলবো খাবার প্যাকিং ট্যাকিং করে সব বিতরণ করে এবারে আমরা এসেছি সাধারণ মানুষের জন্য বা যারা দর্শনার্থী তাদের জন্য একটু প্রসাদের ব্যবস্থা করেছি, যাতে প্রত্যেকজন একটু প্রসাদ পায় আমাদের মায়ের, আমাদের মায়ের আশীর্বাদ যেন তারাও পায়। তো সেই জন্যে আমরা এবারে একদম মণ্ডপের সামনে অফিস রুমে নিয়ে চলে এসেছি।
আলাদাভাবে ভোগ বানানো হয়েছে আবার এটা ডিস্ট্রিবিউট করার জন্যে। তো প্রত্যেকজন আসছে, নিয়ে যাচ্ছে। তারপর যাই হোক, সেজে গুজে এবারে বেরিয়ে পড়েছি আমরা সন্ধ্যেবেলা একটুখানি ঠাকুর দেখতে, কারণ ওই বললাম পরের দিন যে দশমী, তো দশমীতে একটু চাপটা কম হয়ে গেল, কারণ পরের দিন আমরা সেইটাকে মানে বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এটা গেছি তোমরা জানো ওই বিনোদিনী থিয়েটার, যেটা আগে স্টার থিয়েটার ছিল, তো এখন বিনোদিনী থিয়েটার নামে পরিচিত পাচ্ছে। তো সেই বিনোদিনী থিয়েটারের আকৃতিতে এই ঠাকুরটা বানানো হয়েছে। এটা হচ্ছে ছিয়াত্তর পল্লী, যোগবাজারের কাছে, তো সেইখানে বানানো হয়েছে। তো সেই বিনোদিনী থিয়েটারকে তুলে ধরা হয়েছে, তার জীবনীটাকে তুলে ধরা হয়েছে, দর্শক দর্শক বসে দেখছে থিয়েটারে, সেইগুলোই করা হয়েছে। তো আমরা মুগ্ধ হয়ে দেখছি। তারপরে ওখানে এক বন্ধু ছিল যে আমাদের এখানে থাকে, আগে ওখানে থাকতো, ও ভবানীপুরে থাকতো, ওদের পুজো এটা। তো ওর ওখানে গেছিলাম, ও আবার পরে এলো, আমাদেরকে নিয়ে একটু ঠাকুরের কাছে ঢোকালো। ঠাকুরের কাছে গেলাম, মানে একটা ব্যারিকেড করা ছিল, তার এপারে আর কাউকে যেতে দিচ্ছিল না। তো ও আসতে তারপর আমাদেরকে ভেতরে ঢোকালো, বললো চলো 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 ঠাকুরকে দেখাইছো আমাদেরকে, একটু ঠাকুরকে ক্লোজ থেকে দেখো, একটু ছবি টবি তুলো। তো নিয়ে গেল ভেতরে, আবার গিয়ে টিয়ে একটু ছবি টবি তুললাম। তো সেই ছবিগুলোও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন হয়েছে আর কি। ফটোগ্রাফার, ওই ফটোগ্রাফার যে আমাদের দেখিয়েছে আশিস, সেই ফটোগ্রাফার, সেই আমাদের ফটো টটো তুলে দিয়েছে। তো ওই যে ওদিকে বাউন্ডারি লাইন করা রয়েছে, ওর ওদিকে যাওয়া যাবে না, এই দিকে সবকে থেকে ফটো ফটো তুলতে হবে। তো যাই হোক, ফটো টটো তুলে দিল। দিয়ে এবারে এসে গেলাম একেবারে দশমীর সকালবেলা। তো বিসর্জনের সুর মানে একদম কি বলবো, চড়াও হতে শুরু করেছে, মন খারাপ, বিষাদের পালা। তো মাকে আমি একটু মালা টালা পরিয়ে দিচ্ছি, ঠাকুরমশাই বললো মালাগুলো পরিয়ে দে, তো মালা পরিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই ওদিকে তোড়জোড় করছে, পুজো টুজো রেডি করবে এবারে বিসর্জনের। আর ওই জন্য বললাম দশমীর দিন আমাদের চাপটাও কমে গেছিলো, কিন্তু মনটা খারাপ ছিল যে আমরা প্রত্যেকবার চেষ্টা করি যে যারা কি বলবো একটুখানি মানে মানুষের মুখে যদি একটু অন্ন তুলে দেওয়া যায়, এর থেকে বড় কিছু হয় না। তো সেই অন্নটা আমরা তুলে দিতে পারলাম না। আমরা বারবার ওনাদেরকে বলছিলাম যা হবে পরের বছর হবে। তো ওনারাও খুব খুশি, বললো হ্যাঁ কী করবে তোমরা, তোমাদের তো আর কিছু করার নেই এত বৃষ্টির মধ্যে। আর আমাদেরও খারাপ লাগছে এত বৃষ্টির মধ্যে তারা বেচারারা এসছে। তো যাই হোক, বস্ত্রটা তুলে দিতে পেরেছি তাদের হাতে, এটাই মানে কি বলবো আমরা গর্বিত যে তারা অন্ততপক্ষে বস্ত্রটা পেয়েছে। তাদেরকে ক্ষমা চেয়ে দিলাম যে পরের বছর আমরা সকলে মিলে চেষ্টা করবো আর ভালো করে করার। তো যাই হোক, সবাই আসছে আস্তে আস্তে। এই যে বৃষ্টি দেখেছো তো, বৃষ্টিই হচ্ছে কাল, এই বৃষ্টিটাই আমাদের এই আনন্দ মজাটা শেষ করে দিল। তো যাই হোক, দুপুরের পালা শেষ হলো, বস্ত্র বিতরণ হয়ে গেল, এরপরে এসছে বরণের পালা। তো আমাদের দশমীর দিনই বরণ হয়ে যায় সন্ধেবেলা, বরণ টরণ করে ঠাকুর আবার ঠাকুরের স্থানে উঠে যায়। তো এই যে আমার ভদ্রমহিলাও চলে এসছে, আর এটা আমার এক বন্ধুর বউ, তা তার সাথে কাকিমা আগে এসেছিলো, কাকিমাকে বরণ করে নিলেন। তো লাইন পড়েছে এখানে, সব পরপর পরপর লাইন দিয়ে লাইন দিয়ে করছে। আমরা চেষ্টা করি প্রত্যেকজন তাড়াহুড়ো না করে যাতে আস্তে আস্তে সময় নিয়ে নিজের মতো করে মাকে একদম বিদায় বেলায় যাতে ভালো করে কি বলবো নিজেদের মতো করে মনের মতো করে তাকে বিদায় জানাতে পারে, তো সেই সময়টুকু প্রত্যেকজনকে দেওয়া হয়। তো আস্তে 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 সবাই বরণ করছে, যে আমার বউও বরণে লেগে পড়েছে, বরণ টরণ করে মাকে নিজের মনোকামনা জানাবে, জানিয়ে মাকে বলবে আসছে বছর আবার এসো মা। তো এই দিনটাতে না মানে মনটা খারাপ হয়ে যায়, যখন এই সুতোটা কাটে না ঠাকুরমশাই, তখনই মানে মনটা ভারাক্রান্ত হয়ে যায়, চোখে জল চলে আসে। তো আমি সেই সময় ওখানে থাকি, পুজোর সময় ঠাকুরমশাইয়ের কাছেই ছিলাম, তো দেখছিলাম, মানে কি বলবো আর ভাষা পাই না বলার কিছু। তো যাই হোক, এবারে সিঁদুর খেলা শুরু হয়েছে, ওদিকে বরণ টরণ হচ্ছে, আরও অনেকে বরণ টরণ করছে, সব একজন একজন করে আসছে, আর একটু একটু করে যা যা সিঁদুর টিঁদুর মাখাবার সব মাখামাখি করছে। তো এখানে দেখতে পাচ্ছ কাকিমাদের সাথে সব খেলছে, বৌদিদের সাথে সব খেলছে, সিঁদুর টিঁদুর একদম সিঁদুর তোড়জোড় করে খেলা হচ্ছে। সবাই সবার জন্য অপেক্ষা করে কখন আসবে কখন আসবে। তো এই যে আমার ভদ্রমহিলা এসছে, সবাই একেবারে ভালোবাসা একদম কি বলবো লুটিয়ে পুটিয়ে দিচ্ছে একবারে, আবার পরের বছর হবে। তো যাই হোক, এই তো হলো। তারপরে হলো জন্মদিন, এই যে আমাদের কাকুর জন্মদিন আজকে, ঠিক আছে। তো সেটাও সেলিব্রেশন হয়ে গেল একই সাথে। তো কেক টেক একেবারে গুছিয়ে নিয়ে এসে গেছি আমরা সারপ্রাইজ দেওয়ার জন্যে। তো মোমবাতিটাকে ফু দিয়ে নেভাতে বলা হয়েছে, তো ইনি কী করেছেন দেখো একবার, বলছে ধর ফু টু দেবো না, হাত দিয়ে নিয়ে ফেলবো, আর ফুতে আর জোর নেই আমার, ঠিক আছে, বয়স হয়েছে। তো যাই হোক, নিভিয়ে টিভিয়ে দিয়ে একবারে এনজয় টেনজয় করে আমরা সকলে কেক টেক খেলাম, প্লাস কেক টেক খাওয়ালাম সবাইকে, ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট হলো। তো তারপরে মানে মনও ফাঁকা ভারাক্রান্ত, কিন্তু খুশি আনন্দ করা হচ্ছে, কারণ এক বছরের পর মা এসছে, আবার এক বছর পরে আসবে। যতটা পারি আমরা খুশি নিজেদের মধ্যে একবারে গুছিয়ে নিয়ে তুলে নিই। তো এই যে সকালবেলা দেখতে পাচ্ছ বাবুঘাটে আমরা পৌঁছে গেছি, মানে এটা হচ্ছে জাজেস ঘাট। তো জাজেস ঘাটটা খুব সুন্দর করেছে এখন, ওখানে শেড টেড করে দিয়েছে, এমনকি মানে যে সিঁড়িগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর করেছে। তো এই যে আমি ওপরে উঠে গেছি, উঠে ঠাকুর ঠাকুরকে বেঁধে নিয়ে গেছিলাম, তো ঘর টটগুলো বেঁধে দিয়েছিলাম একদম, সেগুলো কারণ খোলা টোলা চলছে, খুলে টুলে তারপরে নিয়ে যাব মাকে বিসর্জন দেওয়ার জন্যে। তো মন ভারাক্রান্ত, আর কারোর মুখে হাসি নেই, খুশি নেই। তো যাই হোক, এবার ঘাটে নেমে পড়েছি, মাকে বিসর্জনও দেওয়া হয়ে গেছে, এবারে ঘরটাকে বিসর্জন দেবো, ঘটে জল তোলা হবে। আমরা তিনজন প্রত্যেকবার থাকি, আগেরবারে প্রত্যেকবার অমিত থাকে, তো এই বছরে অমিত ঘট ধরতে পারছে না, তার সাথে গঞ্চু বলে একজন বন্ধু আছে সে নেমেছে, আর হুলো তো থাকেই, এই যে দেখতে পাচ্ছ খালি গায়ে যে সে থাকে, আর আমি তো থাকি। আর তার সাথে আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য দু দুটো বডি বিল্ডার, মানে বডি বডি বিল্ডার বলছি, বডি গার্ড নেমেছে, আর তারা সুইমারও আবার, ঠিক আছে, আমাদের প্রোটেকশান দেওয়ার জন্য নেমেছে। আমি বললাম আমাকে প্রোটেকশান দিতে হবে না, ওই দুটোকে প্রোটেকশান আগে দে। ওই দুটো যা উৎপাত করছিল, দুটো মানে জলের মধ্যে ডুবতে গেছে, ঘট ডুবছে না, দুজনে ডুবছে আর উঠছে, ঠিক ঘট কিছুতে ডোবাতে পারছে না, ঠিক আছে। তোমরা শুধু দেখো মজাটা, মানে কি কাণ্ড ঘটিয়েছে এই দুটো মিলে, মানে মনে হচ্ছে যেন ওরা মাছ, বুঝতে পেরেছো, কিছুতে ডুবতে পারছে না, মানে ভেতরে পটকা রয়েছে। তো এই যে দেখো কি কেলোর কীর্তিটা করবে দুজনে মিলে, দুজনে মিলে শুধু ডুব মারছে, ঘর ডুবছে না, দুজনে ডুবছে আর উঠে পড়ছে।
তো যাই হোক, ওই বলছিলাম, আসছে বছর আবার এসো মা, সবার জীবনে খুশি ভরে দাও, আনন্দ ভরে দাও, সবার সব মনোকামনা পূর্ণ করো, সবার সব ইচ্ছে পূর্ণ করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার পরিবারকে খুব ভালো রাখো, সুস্থ রাখো, এই প্রার্থনাই করি। সবাইকে উন্নতির শিখরে পৌঁছে দাও, সবার মনোকামনা পূর্ণ করো। তো এই যে দেখো দুজন মিলে কী করছে। তো চলো আবার এই পুজোর ভিডিও নিয়ে আসা হবে আসছে বছর। তোমরা সকলে অপেক্ষা করছো জানি মায়ের জন্যে, আমরাও অপেক্ষা করি প্রতি বছর। তো এবারে আমরা সকলে বিদায় জানিয়ে মাকে, তারপরে এখান থেকে পাড়ায় যাব, পাড়ায় একটু মিষ্টি টিষ্টি খাওয়া হবে, তারপরে ওখান থেকে রিম্পা বাপের বাড়িতে যাবে, ওখান থেকে একটু খেয়ে দেয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। তো বাড়িতে গিয়ে কিছুক্ষণ মানে থেকে আমি আবার বেরিয়ে এসেছিলাম পাড়াতে। পাড়াতে এসে আর একজন দাদা ছিল, তো উনি একটু হসপিটালাইজড রয়েছেন পাড়ারই, তো ওনাকে একটু দেখতে টেখতে গেছিলাম, দেখে টেখে তারপরে আবার রাত্রিবেলা মাকে নিয়ে বাড়ি চলে যাই। রিশু আসবে আসবে করছিলো, বললাম না আসতে হবে না, ঘরে একটু ঘুমিয়ে নে। তো দুজনে মিলে বাড়িতে ছিল, শুয়েছিল। তো আমাদের এখানে মাকে বিসর্জন দিয়ে তারপরে ওই বাড়ি চলে গেছিলাম। তো চলো বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। তো এই যে আমাদের একটু ফটো সেশন চলছে। তো তোমাদের সকলকে আবার জানাই শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল থেকে নতুন নতুন ভিডিওতে। আশা করছি রিম্পা আবার শুরু করবে নিজের মতো ভিডিও। তো চলো টাটা, বাই বাই।